এরপরও ঈমানকে ছেড়ে দেন নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য যে কত কষ্ট করেছেন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন প্রসিদ্ধ সাহাবী। মসজিদে নববীর মুয়াজ্জিন হিসেবে তিনাকে নিয়োগ দেওয়া হয়েছিল। দীর্ঘদিন পর্যন্ত তিনি প্রাণের সবটুকু আবেগ ঢালা সুরে তিনি মসজিদে নববীতে আজান দিতেন। শুরুতে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন। সেই কাফেরের নাম ছিল উমাইয়া ইবনে খালফ। সেই কাফের যখন জানতে পারল হযরত বেলাল ইসলাম গ্রহণ করেছে, বেলালকে ডাক দেওয়া হলো, বেলাল তুমি কি ইসলাম কবুল করেছ? বলে হ্যাঁ, আমি তো ইসলাম কবুল করেছি। কেন রে, কেন তুমি ইসলাম কবুল করেছো? এখনো সময় আছে, তুমি নিজের ধর্মে ফিরে আসো, নয়তো তোমাকে জানে মেরে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, মনিব, ও আমার মনিব, ইসলামের জন্য শুধু একবার কেন, যদি এক শতবার জান দিতে হয় রে, তারপরেও আমি জান দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, কিন্তু ইসলামকে ছাড়তে রাজি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে? কত পাকাপোক্ত হলে এমন সাহস হতে পারে, জীবন ছেড়ে যাবে, একবার নয় একশো বার হলেও দিতে রাজি আছে। ইমান কত পাকাপোক্ত। আর আমরা হলে ওই কাকু কিছুদিন আগে কাকু বলছিল না খেলা হবে, বলছিল কি না খেলা হবে, আমরা সেই খেলার ভয়ে কথাও বলতে পারি না ভাই, কি অবস্থা। একটু যে ভিতর থেকে হাদিস কোরআন থেকে একটু কিছু সত্য কথা বলবো তাও বলতে পারি না, কারণ কাকু বলছে খেলা হবে, কখন জানি শুরু হয়ে যায়। ভয়, বাস্তব কথা। একটা স্বাধীন দেশে যে আলেম ওলামাদের মুখ এইভাবে বন্ধ করে রেখেছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বললেন যে আমার জীবন চলে যেতে পারে, কিন্তু ইসলামকে ছাড়তে রাজি নাই। বলেন সুবহানাল্লাহ। শুরু হয়ে গেল হযরত বেলালের উপর নির্যাতন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছিল। এই উমাইয়া ইবনে খালফ হাতে পায়ে ছিকল লাগিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে বিলালকে প্রহার করত।
মারতে মারতে যখন উমাইয়া যখন ক্লান্ত হয়ে পড়ত, আবু জেহেলকে দায়িত্ব দিয়ে দিত। আবু জেহেল যখন ক্লান্ত হয়ে পড়তো, আরেকজনকে দায়িত্ব দিত। এইভাবে একটা মানুষের উপরে সারা রাত্র নির্যাতন করত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, কিন্তু কাফেরদের অন্তরের ভিতরে সামান্য পরিমাণও কোনো মায়া নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মার সহ্য করে যাচ্ছেন আর শুধু বলছেন, আহাদ আহাদ আহাদ, আমার রব আমার এক আল্লাহ, আমার মালিক আমার এক আল্লাহ, আমার প্রভু আমার এক আল্লাহ, আমি আল্লাহর প্রেমে মশগুল হয়ে গিয়েছি, অন্য কারো প্রেমে নয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বলতেছিলেন আর সমস্ত মারগুলোকে সহ্য করতেছিলেন। সমস্ত রাত্রে প্রহার করতে করতে যখন দুর্বল হয়ে পড়ত, প্রচণ্ড গরমের দিনে উত্তপ্ত বালির উপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়ায় রেখে বড় বড় পাথর বুকের উপরে চাপা দিয়ে রাখা হইত। বলে কেন? বলে এই অবস্থায় হয়তো সে ইসলাম ছাড়বে, নয়তো এই অবস্থায় সে মৃত্যুবরণ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপর যখন একেবারে ক্লান্ত হয়ে যেত, যখন লড়তে পারতো না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার গলায় ছিকল বাঁধিয়া মক্কার দুষ্ট ছেলেদের হাতে উঠায় দেওয়া হইত। সেই দুষ্ট ছেলেরা মক্কার অলিতে গলিতে টানিতে টানিতে লিয়ে বেড়াইত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার রগগুলো যেন ফুলে উঠত, জিহ্বাটায় এক হাত বের হয়ে যেত, চক্ষুগুলো রক্তের মতো লাল হয়ে যেত। এরপরেও ইমান ছাড়তে রাজি নাই। বলেন কেমন ইমান? ইমানটা কেমন হলে এত কষ্টের পরেও ইমানের উপর অটল থাকতে পারে? এত দুর্বল করার পরেও যখন যখন বিলালকে কোনোভাবে হার মানানো যাচ্ছিল না, শেষে আবারও বুকে বড় বড় পাথর চাপা দিয়ে রাখা হইতো। এমনকি যখন মৃত্যুর শয্যায় চলে গেলেন, একেবারেই দুর্বল হয়ে পড়লেন। হযরত বেলালকে প্রস্তাব দেওয়া হলো, বেলাল তুমি এত কষ্ট করতেছো কেন? তুমি যদি ইসলাম ছেড়ে দাও রে, তোমাকে এই সমস্ত গরু ছাগলের মালিক তোমাকে বানায় দেওয়া হবে, তোমাকে আজীবনের জন্য আজাদ করে দেব, তোমার উপর কেহ প্রভাব খাটাইতে পারবে না। বেলাল তুমি শুধুমাত্র ইসলামকে পরিত্যাগ করো, আর যদি ইসলামকে ছেড়ে না দাও তাহলে এই অবস্থায় তোমাকে জানকে ছেড়ে দিতে হবে, তোমার শেষ নিঃশ্বাস এই অবস্থায় ত্যাগ হয়ে যাবে। তোমার কি এই জীবনের প্রতি কোনো প্রকার মায়া নাই রে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত কাফের মুশরিকদেরকে চিৎকার করে বলেছিলেন, ও দুনিয়ার কাফের মুশরিকের দলেরা, তোমরা খুব ভালো করে শুনে রাখো রে, যেই দিন থেকে আমি ইসলাম গ্রহণ করেছি রে, যেই দিন থেকে আমি এই কালিমার ছায়াতলে আশ্রয় নিয়েছি রে, সেই দিন থেকে এই জান আর আমার নাই রে, এই জান আমি আমার আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। মারহাবা। ঈমান কারে কয়? আজকে আমরা রেডিমেড ইসলাম পেয়েছি, রেডিমেড ইসলাম, যার কারণে জান্নাতের বাগানে বসাও সুযোগ হচ্ছে না আমাদের। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীরগাথা, এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবুও কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবুও কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি। তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। জোরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট সহ্য করার পরেও ইমানকে ছেড়ে দেন নাই, ঠিক কিনা বলেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার কাফের মুশরিকারে, তোমরা খুব ভালো করে শুনে রাখো, যেই দিন থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি রে, ওই দিন থেকে এই জান আমি আমার আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদের জান এবং মালগুলোকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করে নিয়েছি। জান এবং মাল, শুধু জান শুধু মাল, জান প্লাস মাল। আমরা কিন্তু কিছু কিছু মানুষ আছি, হুজুর যাই বলেন টাকা পয়সার কথা বলেন না, সব দিতে রাজি আছি কিন্তু মাল দিতে রাজি নাই। আছে কি না এরকম? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন মুমিনদের জান এবং মালগুলোকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। সুতরাং আমি যখন ইসলাম কবুল করেছি, এই জানের প্রতি আমার কোনো মায়া নাই। ইসলামের জন্য যদি আমার জান চলে যায় তারপরেও চলে যাবে রে, কিন্তু আমি ইমানকে ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ। আসতে বলেন, গুনাহ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যখন এই রকম করে বলা হলো, শুরু হয়ে গেল আরো নির্যাতন। পূর্বের তুলনায় যখন অনেক নির্যাতন শুরু হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিলেন এবং আজীবনের জন্য তাকে আজাদ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।